একটা মাসলা।
জি, করা যায়।
আচ্ছা, এইখানে আমরা কতটুকু পড়েছিলাম? নাপাক পানি দ্বারা তাহারাত হাসিল তো হবেই না, বরং ওই পানি কোনো কিছুতে লাগলে সেটাও নাপাক হয়ে যাবে, এই পর্যন্ত পড়েছিলাম না? এরপরের মাসআলাটা আমরা পড়ি।
জি।
এরপরে পানির হাউজ যদি এত বড় হয় যে এক পারে হাত দ্বারা নাড়া দিলে অন্য পারের পানি নড়ে না, তাহলে তা বেশি পানি বলে গণ্য হবে। মনে করেন একটা পুকুর আছে, এই পুকুরের এক পাড়ে যদি পানির এক পানি এক পাড়ে বসে পানিতে যদি নাড়া দেই, তাহলে অন্য পাশে যদি সেই নাড়া পানি না না নড়ে, তাহলে বুঝতে হবে যে এখানে বেশি পানি আছে। আর যদি এক প্রান্তে হাত দিয়ে নাড়া দেওয়ার পরেও অন্য প্রান্তে, মানে নাড়া দেওয়ার পরেই অন্য প্রান্তে হচ্ছে যে আবার নড়া নড়াচড়া করতেছে পানি, এরকম যদি হয়ে যায় তাহলে বুঝতে হবে যে না, এটা এখানে কম পানি আছে, বেশি পানি নাই। বিষয়টা বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এরপরে এইটার আর একটা সিস্টেম আছে, এভাবেও বলা যায় যে হাউস যদি দৈর্ঘ্যে দশ হাত এবং প্রস্থে দশ হাত হয় এবং এতটা গভীর হয় যে হাত দিয়ে পানি নিতে গেলে মাটি জেগে ওঠে না, তাহলে তা বেশি পানি। এর কম হলে তা অল্প পানি। অল্প পানি আর বেশি পানি, এই দুইটা আমাদের বোঝা দরকার। বিভিন্ন সময় আমাদের এই অল্প পানি, বেশি পানি হলে অনেক কিছু নাপাক হয় না, বেশি পানি হলে নাপাক হয় না অনেক সময়, অল্প পানি হলে নাপাক হয়ে যায়। তাহলে অল্প পানি আর বেশি পানি, এই দুইটা জিনিস তো বোঝা দরকার নাকি? বেশি পানিটা বোঝার জন্য আমাদের এখানে একটা নীতিমালা বলা হয়েছে, সেই নীতিমালা মূলত হাদিসের আলোকেই আনা হয়েছে।
জি।
যদি মনে করেন একটা হাউস, সেই হাউস হাউসের দৈর্ঘ্য হচ্ছে দশ হাত, প্রস্থ হচ্ছে দশ হাত, মানে অ্যারাউন্ড দশ দশ হাত করে নাকি? চতুর্দিকেই দশ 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 হাত করে আছে, চতুর্দিকে কি
দশ হাত করে আছে।
দশ হাত করে আছে। আর গভীরতা একটু এতটা বেশি, এতটা গভীর হয় যে হাত দিয়ে পানি নিতে গেলে, হাত দিয়ে যদি পানি নিয়ে নিতে নিতে যাই, মাটি জেগে ওঠে না। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এই ক্ষেত্রে মাটি যদি জেগে না ওঠে তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে পানি বেশি আছে। আর যদি দেখা যায় দশ হাত দশ, দৈর্ঘ্যে দশ হাত হচ্ছে না, প্রস্থেও দশ হাত হচ্ছে না, এরকম যদি হয়, অথবা হচ্ছে ঠিকই কিন্তু মাটিতে পানি মাটিতে জেগে উঠছে, তাহলে আমরা, হ্যাঁ গভীরতা কম, যার কারণে আমরা এই পানিটাকে বলতে পারি এখানে কম পানি আছে, অল্প পানি আছে।
গভীরতা কম।
বেশি পানিকে আরবিতে বলা হয় মায়ে আল মা উল কাসরা, মায়ে কাসরাত। আর অল্প পানিকে বলা হয় মায়ে কিল্লত।
ঠিক আছে, তাহলে মাসলাটা আমরা শিখলাম কি, দুইটা মাসলা শিখেছি, হ্যাঁ না?
জি।
দুইটা না, একটা মাসলাই শিখেছি দুই ভাবে। বেশি পানি আর কম পানি কাকে বলে, বেশি পানি আর কম পানি কাকে বলে সেটা আমরা বুঝতে পারলাম। এটা কি সবাই বুঝতে পেরেছেন? বেশি পানি কি?
জি স্যার।
একজন বলেন তো বেশি পানিটা কি?
জি।
যদি পুকুরে পানির যেখানে ধরে আছে।
যে কুয়াতে বা পুকুরে এক হাত আছে, হাত দিয়ে নাড়া দিলে অপর পাশে।
এক নাম্বার, এক নাম্বার কোন পদ্ধতিতে আমরা বুঝবো?
এক নম্বর হচ্ছে এক পাশে পানিতে হাত দিয়ে নাড়া দিলে অপর পানি না যদি না নড়ে তাহলে এটাকে আমরা বেশি পানি বলে গণ্য করব।
আহ, পুকুরে বা কুয়াতে।
আচ্ছা, এরপরে দুই নাম্বার পদ্ধতি কি?
আর হাত দিয়ে পানি নিতে গেলে যদি মাটি না জেগে ওঠে তাহলে এটা বেশি
হ্যাঁ,
আর যদি
পানি।
আহ, এটা
হাউজের দৈর্ঘ্য দশ হাত এবং প্রস্থ দশ হাত হয় এবং এতটা গভীর হয় যে হাত দিয়ে পানি, হ্যাঁ, প্রস্থ
দশ হাত আর দশ হাত, দৈর্ঘ্য দশ হাত, প্রস্থ দশ হাত যদি হয় আর গভীরতা এমন হয়, হ্যাঁ বলেন।
যদি যে পা হাত হাত দিয়ে পানি নিতে গেলে যদি মাটি জেগে না ওঠে তাহলে আমরা বেশি পানি ধরবো। আর যদি পানি মানে হাত দিয়ে পানি আহ, দৈর্ঘ্য দশ হাত আছে, প্রস্থ দশ হাত আছে, কিন্তু গভীরতা কম, তখন হাত দিয়ে পানি নিতে গেলে যদি আমার ওই মাটি জেগে ওঠে তাহলে এটাকে কম পানি ধরা হবে।
হ্যাঁ,
আর যদি আহ, গ- হাত দিয়ে পানি নিতে দৈর্ঘ্য দৈর্ঘ্য দশ হাত আছে, প্রস্থ দশ হাত আছে এবং হাত দিয়ে যদি পানি নেওয়া হয় আর যদি মাটি জেগে না ওঠে তাহলে এটা বেশি পানি বলে গণ্য হবে।
আচ্ছা, ঠিক আছে, এই পর্যন্তই।